গোসল কর না, আমার গোসল কর না যে পানি নাই কে।
মা কত ভালো, এই তো কথা শুনে। হ্যাঁ, তুমি কিন্তু প্রথমে খেতেই চাওনি, আমি খাওয়ার পর তুমি খাইয়েছো, তাই না? টাকাও দিয়েছি তোমাকে।
আমার ঘরে হাত রান ধরতে ভয় করে, আবার কিছু যদি লয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভয় পাও? কিচ্ছু হবে না,
মানুষের ঘৃণা করে খেলে না হয় বাবা। আল্লাহ, আমি মাদ্রাসা করে তোমাকে দোয়া দিলাম, আমি সাতটা মাদ্রাসা চলে আপনাকে আমি যে দোয়া দেবো।
দোয়া করবেন। জি।
মানুষে ঘৃণা করে কথাই বলে না আব্বু। আল্লাহ তোমাকে যেন ইমানের সহিত আল্লাহ মাতা।
এ এ ইয়া, আপনি একটু দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, এই ওই ওই পার্সেলটা দাও তো। এইটা এটা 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 আপনারা দুইজনে খেয়ে নেবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এই দুটো খেয়ে নিন। এটা একটা পানি পানি নিয়ে আসো তো ওখান থেকে আরেকটা, জুয়েল,
তোমার বাড়ি কোথায় বাবা?
এক লিটার একটা পানি নিয়ে আসো।
আব্বু আপনার বাড়ি কোথায় বাবা?
জি, আমার বাসা তুলসীঘাটে। নাও, কেমন লাগলো তোমার?
ভালো।
ভালো লেগেছে? তুমি তো প্রথমে খেতেই চাওনি,
আমার ঘরে খাতির আঙ্গে যে ভয় করছে, আবার কিছু যদি লয়।
ভয় করছে? ভয় পাবা না, এই জন্য কিছু যদি হয় কিচ্ছু হবে না। তুমি, তোমাকে বলছি তুমি খাবে।
হুম
কাল তোমাকে দেখি এরপরে আমি তোমার একটা মেয়েকে নিয়ে এসে তোমাকে গোসল করাই দিয়ে নতুন কাপড় পরাই দিব।
হুম হ্যাঁ, আমি গোসল কর না, আমার গোসল কর না যে পানি নাই কে, পানি নাই কে।
পানি নাই, আমি পানি নিয়ে আসবো, পানি নিয়ে এসে তোমাকে গোসল করাই দিব। আমি তো গোসল করাতে পারবো না, তোমার একটা মেয়েকে নিয়ে আসবো, নিয়ে এসে গোসল করাই দিব।
হ্যাঁ, পানি থাকলে ওরা আমরা গোসল করলাম নি, তা আমাদের কাছে পানি নাই কে।
তাই পানি নাই,
আর গোসল করবো কেবা করে তা পাই না,
পানি নাই,
পানি টানিয়ে যে নাই কে।
তাই কই পানি কই? টাকাগুলো হারায় হারায় ফেলিও না যিনি, ঠিক আছে? ভালোভাবে রাখবা। আচ্ছা, তোমার এখানে মাছি পড়তেছে, অনেক মাছি পড়তেছে।
মাছি মাছি।
দর্শক, আমরা আসলে একটি অসাধ্যকে সাধন করেছি। আপনারা প্রথমে দেখতেই পেরেছিলেন যে আসলে এই আমাদের বয়স্ক একজন মা, যিনি মানসিক ভারসাম্যহীন, এই মানসিক ভারসাম্যহীন এই মহিলা কোনোভাবেই খেতে রাজি হচ্ছিল না। স্থানীয় অনেক লোকজন তারা আমাদেরকে সহযোগিতা করেছে, তার যার কারণে আমরা খাওয়াতে সক্ষম হয়েছি। আর আমার জন্য দোয়া করবেন যাতে করে আমি এরকমভাবে কাজ করে এগিয়ে যেতে পারি। আর সকলের প্রতি ভালোবাসা এবং শ্রদ্ধা রেখে আজকের এই এখান থেকেই পরবর্তী ভিডিওর জন্য আপনারা অবশ্যই প্রস্তুত থাকবেন।